এই জন্য তিনি বললেন, আমার এত লম্বা হায়াত বাড়ানোর পরেও কি মৃত্যুবরণ করতে হবে? তিনি বললেন হ্যাঁ। তিনি বললেন, তাহলে আমি এখনই আল্লাহটাকে সাড়া দিয়ে লাব্বাইক বলতে চাই। কি বললেন? আমি এখনই আল্লাহটাকে সাড়া দিয়ে লাব্বাইক বলতে চাই। তাহলে ফেরেশতারা নবীর কাছে এসে অনুমতি চেয়েছেন কিনা বলেন? চান নাই? এবার দেখেন, আমাদের নবীর যখন ইন্তেকালের সময় হয়, নবীজি বললেন তাকে আসতে দাও। তা নবীর ক্ষেত্রে এটা হয়েছে, কিন্তু গোলাম আহমদ কাদিয়ানী সে তো বাথরুমে পড়ে ইন্তেকাল করেছে। কোথায় পড়ে? বাথরুমে পড়ে ইন্তেকাল করেছে। তাহলে সে যদি সত্যিকার নবী হতো তাহলে অবশ্যই ফেরেশতা তার কাছে অনুমতি চাইতেন, আপনি কি বাথরুমে মরবেন না বিছানায় মরবেন? কি বলেন, অনুমতি চাইতেন না? কি ফেরেশতার অনুমতি চেয়েছে না তার বাথরুমের ভিতরে মৃত্যু হয়েছে? বাথরুমের ভিতরে তার মৃত্যু হয়েছে, বাথরুমের পরে ইন্তেকাল করেছে। এই গোলাম আহমদ কাদিয়ানী। আরেকটা বিষয় দেখেন, নবীদের ইন্তেকাল যেই স্থানে হয় তাদের দাফন কিন্তু সেখানেই হয়। আমাদের নবী ইন্তেকাল করেছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরায়, সেখানে তার দাফন হয়েছে, তো হয় নাই? কিন্তু গোলাম আহমদ কাদিয়ানী সে যদি নবী হয়ে থাকে তাহলে তার ইন্তেকাল হলো বাথরুমে, কিন্তু তার দাফন হলো ভারতে গুরুদাসপুর কাদিয়ানী গ্রামে। কেন? তার ইন্তেকাল হয়েছে পাকিস্তান লাহোরে, আর দাফন হয়েছে কোথায়? ভারতে। এটাই প্রমাণ করে সে কোনো নবী ছিল না। সবচেয়ে বড় কথা হলো আল্লাহ তাআলা যত পয়গম্বর আলাইহিস সালামকে এই দুনিয়াতে পাঠিয়েছিলেন, সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা ওই যুগের সর্বশ্রেষ্ঠ গুণের অধিকারী, সর্বশ্রেষ্ঠ সব কিছু দিয়ে পাঠিয়েছিলেন। কোন নবীকে আল্লাহ তাআলা ত্রুটিযুক্ত করে দুনিয়াতে পাঠান নাই। আর এই গোলাম আহমদ কাদিয়ানী তার ত্রুটি তো কোনো শেষই নাই। সে ছিল ইংরেজদের একজন পা চাটা গোলাম। সে কি ছিল? ইংরেজদের একজন পা চাটা গোলাম। যখন ভারতবর্ষ ভারতবর্ষকে যখন ইংরেজরা দখল করে নিয়ে যায়, ওই সময় টাকার বিনিময়ে এই গোলাম আহমদ কাদিয়ানীকে ইংরেজরা কিনে নিয়েছিল মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য। আজকেও সেই ইমান বিধ্বংসী দল বাংলাদেশ আছে কিনা বলেন? আছে না? সারা পৃথিবীর বিভিন্ন দেশেই তাদের কার্যকলাপ এগুলি আছে, কিন্তু আমরা মুসলিম দেশ হিসাবে।